সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন দর্শক, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে চলে আসছে হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। দর্শক, আজ হচ্ছে নয় জুন দু হাজার চব্বিশ রোজ রবিবার। দর্শক, আজকে তেবাড়িয়ার হাট থেকে ভুট্টা এবং গমের দরদাম জানানোর চেষ্টা করব। আমরা এই যে ভুট্টা দেখছি। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি।
আচ্ছা আচ্ছা, আপনার এই ভুট্টা কেমন দাম চাচ্ছেন আজকে? চাওয়া দাম কেমন?
চাওয়ার দাম চাচ্ছি বারোশো টাকা।
বারোশো টাকা মন, তাই না?
জি।
আচ্ছা, আর হাটে দাম কেমন হচ্ছে?
বলতেছে হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ধন্যবাদ।
আচ্ছা, এটা দেখছি ভাই আপনার। আচ্ছা, কেমন দাম, চাওয়া দাম কেমন?
ওই সাড়ে বারোশো টাকা চাওয়া হচ্ছে, বারোশো হলে আর কি বিক্রি হচ্ছে এরকম।
আচ্ছা আচ্ছা, সাড়ে বারোশো চাওয়া, বারোশো হলে বিক্রি করবেন, তাই না? ঠিক আছে কাকা, এটাও এমন এরকমই দাম হচ্ছে? এরকম বারোশো হলে বিক্রি করবেন, তাই না?
কি দাম?
ঠিক আছে, বারোশো হলে উনি বিক্রি করবে। আচ্ছা, এখানে দেখছি ভুট্টা। ভাই কেমন দাম হচ্ছে আজকে এটা?
এটা ভাই হলো বারোশো টাকা চালাম, এগারোশো চল্লিশ পর্যন্ত বলছে।
আচ্ছা, বারোশো টাকা দাম চাইছেন, এগারোশো চল্লিশ টাকা পর্যন্ত হয়েছে, তাই না? আচ্ছা ঠিক আছে।
দিয়ে আছে
কি অবস্থা ভাইজান, ভালো আছেন?
দশ টাকা হইতেছে না? এ পাগল তিরিশ টাকা বেচাই, তাও ভাই খালি দিলাম।
আচ্ছা, দরদাম হচ্ছে।
ষাট টাকা করছে।
ষাট টাকা, ষাট টাকা।
ভাই কি দাম হচ্ছে?
ওই সাড়ে এগারোশো চল্লিশ ষাট এরকম ভাই।
আচ্ছা আচ্ছা, চাওয়া দাম কেমন আপনার?
তাও আর আশি হলে পরে বেচা যেত।
এগারোশো আশি হলে বেচবেন, তাই না?
এগারোশো আশি হবে।
আচ্ছা ঠিক আছে। এটা কালো হয়ে গেছে ভুট্টা, কার এটা আপনার? আচ্ছা, এটা কেমন দাম হচ্ছে আজকে?
ওই হাজার হাজার পঞ্চাশ।
হাজার হাজার পঞ্চাশ কালোটা। ঠিক আছে দর্শক, ভুট্টার বাজার দর। ভুট্টা আপনার? আচ্ছা, ব্যাপারীরা কেমন দাম বলিচ্ছে?
হাজার হাজার পঞ্চাশ এগারোশো এরকম।
আচ্ছা, হাজার হাজার পঞ্চাশ এগারোশো। আপনার চাওয়া দাম কেমন?
চাওয়া বারোশো।
চাওয়া বারোশো। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, হচ্ছে হাট থেকে এই যে এই পাশে এই পাশে যেগুলো উঠছিল এগুলো হচ্ছে সব ভুট্টা। তো ভুট্টার বাজার দর আমি জানালাম, ভিডিওর শুরুতেই বলেছি যে ভুট্টা এবং হচ্ছে গমের বাজার দর জানানোর চেষ্টা করব। তো এখন দেখি গম কেমন দাম যাচ্ছে বা গম কেমন দামে বিক্রয় হচ্ছে, পাইকারি দাম।
একটা মুখে দেন তাহলে বুঝতে পারবেন।
গম কেমন দাম চাচ্ছেন কাকা?
দাম তো দাম করছে গোবা, দাম নাই।
দাম বলিচ্ছে না?
না, দাম করছে ষোলোশো সাড়ে ষোলোশো টাকা দাম দাম করছে,
আচ্ছা, ষোলোশো থেকে সাড়ে ষোলোশো টাকা দাম বলিচ্ছে। আর আপনি চাচ্ছেন কেমন?
সাড়ে আঠারোশো।
সাড়ে আঠারোশো। সাড়ে আঠারোশো। এটা কার?
ওটাই।
এটা দুটাই। এটা কার? এটা এটা আপনার। কেমন দাম চাচ্ছেন চাচি?
ওই ওরকমই সাড়ে আঠারোশো দাম চাচ্ছি, বলতেছে সাড়ে ষোলোশো পর্যন্ত উঠছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দেন।
ভাই এটা আপনার বড় ভাই? আচ্ছা আচ্ছা
নিয়ে যান, গম নিলে লুটে খেলে আমার
ষোলোশো টাকা। আচ্ছা আচ্ছা, সতেরোশো টাকা চাওয়া দাম, বিক্রি ষোলোশো টাকা। ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, আপনার না এটা? কেমন দাম লাগিছে এটা?
সতেরোশো সাড়ে ষোলোশো এরকম।
সতেরোশো সাড়ে ষোলোশো পর্যন্ত দাম উঠেছে, তাই না? আর ব্যবসায়িকেরা এরকমই দাম বলিচ্ছে। আপনি চাচ্ছেন কেমন মোটামুটি?
আমি আঠারোশো যাচ্ছি।
আচ্ছা, আঠারোশো। হয়তো আর একটু বাড়লে ছাড়িয়ে দিবেন, তাই না? ঠিক আছে, বেচেন। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
পনেরোশো।
পনেরোশো। ব্যবসায়িকেরা কেমন বলিছে?
ওই চোদ্দ সাড়ে চোদ্দ পনেরোই বেচা না হচ্ছে, ষোলো আছে দু চারটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা আপনার? আচ্ছা ঠিক আছে। ভাই এটা কি দাম যাচ্ছে ভাই?
ষোলোশো টাকা হচ্ছে ভাই, ষোলোশো।
ষোলোশো যাচ্ছে। আচ্ছা, আপনি চাচ্ছেন কেমন?
আমি চাচ্ছি সাড়ে ষোলোশো টাকা।
সাড়ে ষোলোশো। পঞ্চাশ টাকা ঠেকে আছে, তাই না? পঞ্চাশ টাকার মতো ঠেকে আছে এটা। কাকা গম কার আপনার?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কেমন দাম হচ্ছে এটা আজকে? দাম হচ্ছে কেমন এটা?
এখন কেউ কয়নি বাবু।
কেউ দাম বলে নাই? আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, এই ছিল হচ্ছে আজকের তেবাড়িয়ার হাটের গম ও হচ্ছে ভুট্টার বাজার দর, পাইকারি দাম। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম, নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাট থেকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা শেষ করছি।